একদিকে গরমে নাজেহাল অবস্থা হয়েছিল জনগণের, অবশেষে ফের বৃষ্টি নামল জেলা জুড়ে। শনিবার দুপুর 12টা থেকে টানা দেড় ঘন্টা ধরে মুষলধারায় বৃষ্টি চলে এবং সেই বৃষ্টি হওয়াতে অনেকটাই স্বস্তি মিলেছে। এই বৃষ্টি অনেক আগে হওয়ার কথা থাকলেও আজ বৃষ্টি হওয়ায় অনেকটাই খুশি শহরবাসী। পুরাতন মালদাতেও বৃষ্টির দেখা মেলে সোমবার। পুরাতন মালদার নবাবগঞ্জের এক পথ চলতি আরোহী বলেন, বর্তমান সময়েও চলছে ধান চাষ, আর চাষিদের ক্ষেত্রে বৃষ্টি হওয়ার ফলে অনেকটাই ভালো হবে বলে আশাবাদী তিনি।
আজকে
প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, প্রায় 2-2.5 ঘন্টা একই রকম বৃষ্টি হচ্ছে।
বলছি যে গরম কেমন পড়ছিল?
গরম তো ছিল, ভালোই গরম ছিল।
তো এই বৃষ্টিতে কতটা স্বস্তি মিললো কি মনে করছেন?
ভালোই ঠান্ডা করছে।
হ্যাঁ,
ভালোই ঠান্ডা করছে, স্বস্তি এসছে।
এই কেমন কি?
না, দেরিতেই হলো।
হ্যাঁ,
দেরিতেই হলো, আগে হওয়াই দরকার ছিল।
আগে হয় বলে এইগুলো হতো।
এখন তো জমি জায়গাতে জল টল কম ছিল, সেটা হয়তো পূর্ণ হলো।
চাষবাসের ক্ষেত্রে এখন কি চাষ হচ্ছে বিশেষ করে?
ভালো হলো। ধান চাষ।
ধান চাষের ক্ষেত্রেও ভালো হলো না চাষিদের? তাহলে স্বস্তি মিললো আজকে। কটা থেকে বৃষ্টিটা আরম্ভ হয়েছে কি মনে করছে?
এটা তো 12টার পর থেকে মনে হলো।
চলছে?
একই রকমই চলছে।
কেমন বৃষ্টি?
ভালোই বৃষ্টি।
Bureau report, Sangbad Bangla TV.